Hello everyone, তোমাদের সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার ছেলের এক্সাম কমপ্লিট হলো, মানে নার্সারিতে পড়ছিল তো ওর এক্সাম শেষ হলো। তার সাথে সাথে আমার ননদের ছেলে যে এবার টেন্থের বোর্ড এক্সাম দিয়েছে, ওরও এক্সাম শেষ হলো। তো মহারাষ্ট্রে একটু লেটে মানে বোর্ড এক্সাম হলো টেন্থের, আমাদের ওদিকে তো এইচএস হয়ে গেছে মনে হয়, জানি না ঠিক এবার। তো যাই হোক, তো ওরও শেষ হয়েছে, ইভানেরও শেষ হয়েছে, দুজনের একই দিনে এক্সাম কমপ্লিট হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে চলো, ওর যেহেতু এবার মানে বোর্ড এক্সাম দিয়েছে, তাই ওকে একটা মানে কিছু খাওয়ানোর জন্য খুব ইচ্ছা হচ্ছিলো, সেই উদ্দেশ্য নিয়েই আজকে একটা ছোট্ট মতো অ্যারেঞ্জমেন্ট করেছি। আর ওদের তিনজনকে নিমন্ত্রণ করা হয়েছে যে তোরা তিনজনেই আসবি। তো চলো এখন সমস্ত কিছু রান্নার অ্যারেঞ্জ করব, কি খাওয়াবো কি রান্না করব সেটা অনেকক্ষণ থেকে প্ল্যানিং হচ্ছিল। তো ফাইনালি ডিসাইড করে ফেলেছি যে কি হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে যে কি হলো। বিরাট কিছু আয়োজন না, খুবই সামান্য কিছু। তো আশা করি ওরও ভালো লাগবে, যেহেতু এখানে আমাদের তো আর সেরকম কোনো রিলেটিভ নেই, তাই মনে হলো যে চলো একটু ছোট্ট মতো করে ও আসবে, একটু ভালো লাগবে। ইভানেরও এক্সাম হয়ে গেছে, দুজনে একটুখানি খেলতে পারবে। তো চলো এবার সমস্ত কাজকর্ম শুরু করতে হবে। এখন ইভানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, চারটে এক্সাম কমপ্লিট হয়েছে, ওকে নিয়ে চলে এসেছি, আর এখন পাঁচটা বেজে গেছে। তো এখন আমি একটু সমস্ত কাটাকাটি এগুলো সব অ্যারেঞ্জ করে নিই, তারপরে রান্নার দিকে যাব। চলো আগে ওগুলোকে সব কেটে রেডি করি।
সমস্ত কিছু কাটাকাটি করে রেডি করেছি, করে আলু পোস্ত হবে তো সেটা বসিয়ে দিলাম, কারণ এখন থেকে শুরু না করলে মাঝখানে যখন ইভানের পাপা আসবে তখন আবার একটু গ্যাপ হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো তাড়াতাড়ি শুরু করে দিই, তাহলে একটুখানি বসতেও পাওয়া যাবে। তো সেই জন্য শুরু করে দিয়েছি। এই যে পোস্ত আমার প্রায় ভাজা হয়ে গেছে, আলু একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি। আমার পোস্ততে টমেটো দিলে বেশ ভালো লাগে একটু খেতে, তো সেই জন্য দিয়েছি। তো তোমরা কারা কারা পোস্ত করলে টমেটো ইউজ করো একটু বলবে তো আমাকে। আর এই যে চলো এটা হয়ে গেল, এবার এটা এখন জল ঢেলে দেবো। চলো এই যে আমার আলু পোস্ত কমপ্লিট হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। আর আজকে না পোস্ততে প্রচুর ঝাল দিয়েছি, কারণ ইভান খাবে না, ও এমনিতেই পোস্ত পছন্দ করে না, তো সেই জন্য আজকে একটু বেশিই ঝাল দিয়েছি। তো দেখা যাক কেমন হয়, আসলে আমি নিজে টেস্ট করিনি, এখন দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। চলো এটাকে আগে নামিয়ে নিই, তারপরে আবার অন্য বসাবো।
ছোটবেলা থেকে দেখে আসছি পোস্তর শেষে একটু কাঁচা সর্ষের তেল দেওয়া। পোস্ত রান্নার শেষে একটু কাঁচা সর্ষের তেল দিলে মানে টেস্টটাই যেন একদম দ্বিগুণ হয়ে যায়। এই যে আমার চিকেন ম্যারিনেট হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দেবো। তো তার আগে তো অনেক কাজও আছে, আলুগুলো ফ্রাই করব, আর ওদিকে পোস্তও কমপ্লিট হয়ে গেছে। চলো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে আবার ওদিকে শুরু করি। এই যে এখন আলু ভাজা হচ্ছে চিকেনের। চিকেনে আমাদের আলু ছাড়া একদমই চলে না, তাতে তাতে যদি দু পিস চিকেন হয় চলবে, কিন্তু আলু দু পিস চাই। এটা আমারও খুব ভালো লাগে আলু খেতে, তবে ইভানের পাপা একদম আলুটা অতটা পছন্দ করে না। চলো আলুগুলো ফ্রাই করে নিই। এই যে চিকেনকেও বসিয়ে দিয়েছি, চিকেনটা এবার কষানো চলছে, এই জাস্ট বসানো হলো। তো এখনো কিছু কিছু রান্না বাকি আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কি চাই?
হ্যালো।
হ্যালো করতে হবে না তোমাকে। অনেকক্ষণ থেকেই চা খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু ওয়েট করছিলাম ইভানের পাপার জন্য যে ও আসলে তারপরে একেবারেই চা বানাবো। কিন্তু ও এসে সমস্ত গোলমাল করলো, বললো আমি চা খাবো না, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। তো তখন আমার একটু রাগও হয়ে গেল। তাই রান্নার সাথে সাথে ওদিকে রান্নাও চলছে, আর এদিকে আমি এখন একা একাই বসে চা খাচ্ছি। আজকে আমাদের বাড়িতে কে আসবে?
পিপি দাদা।
পিপি দাদা। তোমার ভাল লাগছে? হুম, তুমি খুশি? হুম, তোমার এক্সাম কেমন হয়েছে?
একটু একটু ভালো হয়েছে।
সে কি কথা, একটু একটু কেন ভালো হলো? তোমার তো অনেকটা ভালো হওয়ার কথা ছিল।
আর আমি ঠিক করে পড়াশোনা করেছি, ঠিক করে পড়াশোনা করেছি।
হুম, এক্সাম কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তো আজকে তো হয়ে গেল তোমার নার্সারি থেকে ইভান কোন ক্লাসে উঠলো বলো? নার্সারি থেকে তুমি জুনিয়র কেজি বলো।
জুনিয়র, Junior KG.
হুম, Ivan junior কেজিতে চলে গেল। কত বড় হয়ে গেছে গো। হুম, কত বড় হয়ে গেছে তুমি। চলো চলো, তোমার সঙ্গে বসে গল্প করলে হবে না, আমাকে দিকে রান্নাটাকে কমপ্লিট করতে হবে, বুঝেছো?
চাটা বরফ হয়ে গেছে, ঠান্ডা।
চাটা ঠান্ডা হয়ে গেছে, দেখো একবার হাত দাও।
দাও না। তাহলে বলছো ঠান্ডা হয়ে গেছে, কেন বলছো ঠান্ডা হয়ে গেছে? চলো আমি চাটা খেয়ে নিই, দিয়ে রান্নাটা করবো। চলো
একটা ছোট হয়নি।
চিকেন কমপ্লিট হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, আর এই যে পোস্ত হয়ে গেছে, যেটা তোমরা আগেই দেখেছো যেটা আমার হয়ে গেছে, আর সঙ্গে এই যে আলু ভাজাও হয়ে গেছে। তো রান্না মোটামুটি প্রায় কমপ্লিট। এখনও গেস্ট এসে পৌঁছায়নি, নটা বাজেনি এখনও, নটা বাজতে পাঁচ। আর শুধু বেগুনটা ভাজতে বাকি আছে, কারণ ওটা না বেশি আগে থেকে ভেজে নিলে সে কেমন নরম হয়ে যায়, ভালো লাগে না। তো সেই জন্য ভেবেছি ওটা খাওয়ার কিছুক্ষণ আগে ভেজে নেব। তো চলো এখন গেস্টের জন্য ওয়েট করি। ইভানের এক্সাম হয়ে গেছে বলে ওর এখন আর পড়াশোনা নেই, বসে বসে খেলছে। এগুলো কি নিয়ে খেলছো? কি বলো ওগুলো?
Lion, animal, animal,
হ্যাঁ, কি নিয়ে? animals নিয়ে খেলছো? আর ওইগুলো কি? Paper puzzle?
puzzle,
কই একটা পাজল বানাও তো দেখি, বানাও। কই বানাও দেখি।
lion,
line বানাবে? বানাও দেখি।
লায়নের পুষ কোথায়?
ওই তো পেয়ে গেছে। করো করো করো। হুম, ইভান এখন লায়নের আর একটা পাজল পেপার খুঁজে পাচ্ছে না। খোঁজো খোঁজো খোঁজো, কই আর কই খুঁজে পাওয়া যাচ্ছে না যে। খোঁজো খোঁজো খোঁজো, আর কই? আর পাজলগুলো কই হারিয়ে ফেলেছো? হুম, দেখো ওই ওই ব্যাগের ভিতরে আছে কি দেখো। নেই? যা, এই তো একটা, দেখ এইখানে একটা উল্টে আছে, খোঁজ খোঁজো খোঁজো, এইটাই মনে হচ্ছে বাবান। এটা না তো, কোথায় গেল? যা, ইভানের লায়ন আর কমপ্লিট হলো না, কোথায় হারিয়ে ফেলেছে। সারাদিন শুধু এগুলোকে ঢালে আর এদিক ওদিক করে, তাহলে কি আর থাকে? সে ঠিক কোথাও হারিয়ে গেছে, বুঝলে? চলো, এই যে আমরা কথা বলতে বলতেই ওরাও চলে এসেছে।
अरे तो गिर गया, अरे दोनों गिर गया,
তো ইভান তো একদম এসেই দাদার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে।
ये बच गया।
गिर गया।
ये ये क्या बनाया था?
जुदा जुदा
हाँ, जूता सीधा हो गया, किधर से टेढ़ा भी नहीं, कुछ नहीं।
स्कूल से।
ये जूता में होल क्यों है?
ওইখানে রিবান লাগানো ছিল, দিয়ে পড়ার মতো আর কি শিখিয়েছিল স্কুলে। কি খেলা হচ্ছে এবার?
बास्केटबॉल।
বাবা, পায়ে করে Basketball, basketball এখন ফুটবল হয়ে গেছে।
Basketball football.
নয় এটা।
लग गया।
ভাজা চলছে
Yellow means red, green means go.
না, এখন রেড আছে, তুমি এলে কেন? পিছো পিছিয়ে যাও।
Red red signal, red signal পিছনে ইয়েলো সিগন্যাল, green signal,
এখন ইয়েলো আছে। yellow মানে কি?
आगे रेड सिग्नल, तारपर येलो
আচ্ছা ইয়েলো, এখন ইয়েলো আছে মানে কি বলো?
আর green signal.
Yellow মানে কি বলো?
Yellow means red,
Yellow means wait.
green means go.
এখনো গ্রিন হয়নি, ওইখানেই দাঁড়াও তুমি।
wait, yellow আছে, গ্রিন
এবার দাদা দাঁড়িয়ে পড়েছে গ্রিন, দাদা টি শার্টের colour।
green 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 go.
হ্যাঁ বাবা কি হ্যাঁ বাবা বুঝো হ্যাঁ কি রে লাগছে তুই এই সিটে সিটের বসে এইখানটা বস, এইখানটা বস, আমি দাঁড়িয়ে আছি।
ওই যে রডটাই বসেছে বলে লাগছে।
হয়েছে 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 ঠিক আছে বা ধরবি। চলো हम मौसी चले जाएगा, ठीक है? मौसी যাবি তো স্কুল যাবি যাবি? চলো সিধা।
এই যে বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে স্যালাডের জন্য রেডি করা হচ্ছে। ইভান আর রোহিতেরও অনেক খেলাধুলা হলো, আমাদেরও কিছু গল্প হলো। তো এখন প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, তাই বললাম চলো এবার সবাই মিলে খাওয়া শুরু করে দিই। তাই প্রথমেই এদের তিনজনকে খেতে দেওয়া হয়েছে, তো ওরা আগে খাওয়ার পরে তারপরে আবার আমরা খাওয়া হবে। তো এখন জানি না রান্না কেমন হয়েছে, এই তো জাস্ট শুরু করেছে, তো ওদের খাওয়া হোক তারপরে রিভিউ নেব। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়ার শেষে আইসক্রিম, দই বা মিষ্টি কিছু একটা না হলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, সেই জন্য আমরাও সবাই আইসক্রিম রেডি করে নিয়েছি। তো একে একে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার সাথে সাথে আমার ননদিনীও ভিডিও করছে, তো সেই জন্য ওকে দেওয়ার সময় ও আমার ভিডিও নিচ্ছে আর আমি ওর ভিডিও নিচ্ছি, সেই দেখে দুজনেই খুব হাসছিলাম।
সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন ওদের বাড়ি ফেরার পালা। তো ইভানের তো একদম ইচ্ছা হচ্ছে না যে ওরা যাক, তো ও জুতো পরে রেডি হয়ে গেছে যে যাবে ওদের সাথে, কিন্তু এখন রাত অনেকটাই হয়ে গেছে, তো সেই জন্য ও আর যাবে না। কিন্তু ওর মনটা খারাপ, ওকে দেখেই বুঝতে পারছো। এটা ও বলে না, সমস্ত বাচ্চাদেরই এটা কাজ করে যে বাড়িতে কেউ এসে যখন চলে যায় তখন খুব মন খারাপ হয়ে যায়, যেটা আমাদেরও ছোটোবেলায় খুব হতো, কিন্তু কিছু করার নেই। অনেক দিন পর সবাই মিলে আবারও একটা সুন্দর সন্ধে কাটালাম, খুবই ভালো লাগলো। জানি না ওদের কতটা ভালো লাগলো, তো আমাদের তো সত্যিই খুব ভালো লেগেছে। ইভান এখন গেছে ওর পিপিকে আংটি দিতে।
বাই করে দাও, বাই করে দাও। গেলাম।
হুম, না পাপা যায়নি, পাপা যায়নি। না হাই চপ্পলটাই পরে যা। হ্যাঁ ও যাচ্ছে নিচে, দাঁড়াও।
বাইক দেখে রাস্তা।
Bye Rohit,
হ্যাঁ,
Rohit good night, good night. হ্যাঁ যাবো, আসবে তোমরা। রোহিত জামাইবাবু চলে গেছে, জামাইবাবু আসবেন। এই তুমি আসবে।